Chuadanga জেলার সুন্দর একটি কলেজ থেকে স্বাগতম জানাচ্ছি আমি আব্দুল্লাহ। আর আজকের ভিডিওতে আমি যে কলেজটিতে অবস্থান করছি সেটি Chuadanga জেলার alomdanga উপজেলার হারদী ইউনিয়নের মীর শামসুজ্জোহা ডিগ্রী কলেজ। আমাকে অনেকেই কমেন্ট করেছিলেন ভাই মীর শামসুজ্জোহা ডিগ্রী কলেজটি ভিডিও করার জন্য। আর আজকের ভিডিওতে এই কলেজের সকল সৌন্দর্য একসাথে উপভোগ করব এবং এখানকার ইতিহাস ঐতিহ্য তুলে ধরার চেষ্টা করব। তাই কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক আজকের ভিডিও। হারদী মীর শামসুজ্জোহা ডিগ্রী কলেজ বাংলাদেশের খুলনা বিভাগের Chuadanga জেলার alomdanga উপজেলার হারদী ইউনিয়নের একটি প্রতিষ্ঠান। আর এই প্রতিষ্ঠানটি শিক্ষা অঙ্গনে বিশেষভাবে ভূমিকা পালন করছে। হারদী মীর শামসুজ্জোহা ডিগ্রী কলেজের প্রতিষ্ঠাতা হলেন দানবীর শামসুজ্জোহা নিজে, যার নামে কলেজটি প্রতিষ্ঠিত হয়েছে। তার সহযোগিতায় নুরুল ইসলাম 1993 সালের দিকে এই এম এ জোহার নামে একটি কলেজ প্রতিষ্ঠা করেন, যা পরে ডিগ্রি কলেজে উন্নীত হয়। হারদী মীর শামসুজ্জোহা ডিগ্রী কলেজ Chuadanga জেলার একটি ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান, কেননা 2016 এবং 2018 সালে জাতীয় বিশ্ববিদ্যালয় কলেজ পারফরমেন্সের র্যাঙ্কিংয়ে খুলনা বিভাগের সেরা কলেজের তালিকায় স্থান করে নিয়েছিল এবং 2018 সালে শিক্ষামন্ত্রীর হাত থেকে জাতীয় পুরস্কার লাভ করেছিল। আজকের ভিডিওতে এই হারদী মীর শামসুজ্জোহা ডিগ্রী কলেজের সকল সৌন্দর্যের পাশাপাশি এখানে সকল শিক্ষকদের সাথে আমরা কথা বলার চেষ্টা করব এবং আপনাদের কিছু ইতিহাস দেওয়ার চেষ্টা করব। প্লাস যারা এখানে দূর প্রবাসে থাকেন, আপনার কলেজ থেকে হয়তোবা মিস করছেন, হয়তোবা অনেকেই অনেক জায়গায় থাকেন, এই কলেজ থেকে পড়াশোনা করে বিভিন্ন জায়গায় চাকরিরত আছেন, তাদের জন্য আজকের ভিডিওটি করা এবং এই ভিডিওর মাধ্যমে আশা করি এই কলেজ সম্পর্কে অনেক ইতিহাস জানতে পারবেন। তাই কথা না বাড়িয়ে চলেন বিস্তারিত শুরু করা যাক এবং আপনাদের কিছু ক্লাসরুম ঘোরানো যাক। রাইট now আমি কিন্তু আছি এখন কলেজের ঠিক ভিতরে এবং কলেজের ভিতরে আসলে সবচেয়ে বেশি দৃষ্টি আকর্ষণ করবে সেটি কিন্তু এই রোডটি। আর চারিদিকে কিন্তু গাছে ভরপুর এবং সামনে কিন্তু কলেজের যে মেন ভবন সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করবো। আর আপনারা যখন আসবেন এই রোড দিয়ে কিন্তু যেতে পারবেন। পাশাপাশি কিন্তু আরেকটি মেন দ্বিতীয় গেট যেটি আছে সেটি কিন্তু ঠিক পাশে, এটি ঠিক মসজিদের পাশে যে গেটটি বর্তমান কিছু বন্ধ আছে, কিন্তু আপনারা যখন আসবেন এই গেট দিয়েই আপনারা যেতে পারবেন। মূলত কলেজটি তিনতলা বিশিষ্ট একটি ভবন, আর ভবনের ভিতরে বিভিন্ন ক্লাসরুম, ক্যান্টিন এবং এখানকার যে বিভাগগুলো আছে সেগুলো একটু ঘোরানোর চেষ্টা করব। তার আগে এখানে স্যারের সাথে একটু কথা বলার চেষ্টা করি এবং তার একটু ইতিহাস দেওয়ার চেষ্টা করি এই কলেজ সম্পর্কে।
ধন্যবাদ। আমি AKM Faruk, সহকারী অধ্যাপক, ইতিহাস বিভাগ, মীর শামসুজ্জোহা ডিগ্রি কলেজ, হারদী, alomdanga, Chuadanga. এই প্রতিষ্ঠানটি অত্র এলাকার, এই অনগ্রসর এই এলাকার ছেলে মেয়েদের উচ্চশিক্ষার জন্য একটা নতুন দিগন্তের সূচনা করেছে। যে কলেজটি 1993 সালে প্রতিষ্ঠার পর থেকে অদ্যাবধি তার শিক্ষা কার্যক্রম সুন্দর এবং সুচারুভাবে আন্তরিকতার সাথে শিক্ষক কর্মচারীগণ, যেটা আমরা আজ পর্যন্ত এটা এগিয়ে নিয়ে চলেছি আপনাদের সকলের আন্তরিক সহযোগিতায়। যারা এই এলাকার জনগণ রয়েছেন, আপনাদের আন্তরিকতা ছাড়া এটা আমাদের পক্ষে সম্ভব ছিল না। আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠান ইতিমধ্যেই দুইবার সারা বাংলাদেশের মধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে র্যাঙ্কিং, যেখানে প্রথম, দ্বিতীয়, তৃতীয় এরকমভাবে যে 10টি কলেজের ইয়ে করা হয়, রেটিং করা হয়, একবারে এই প্রতিষ্ঠানটি সপ্তম স্থান অর্জন করে, আরেকবার তার পরের বছর অষ্টম স্থান অর্জন করে, যেটা আমাদের এই এলাকার জন্য, আমাদের এই প্রতিষ্ঠানের জন্য অত্যন্ত গৌরবের। আমরা এই প্রতিষ্ঠানের সাথে যারা জড়িত রয়েছি, আমরা আমাদের কর্মজীবনের শেষ দিন পর্যন্ত আমরা আমাদের অত্র এলাকার সন্তানদের একটা সুশিক্ষার মাধ্যমে দেশের একজন সুনাগরিক হিসেবে গড়ে তোলার জন্য আমরা আন্তরিকভাবে সচেষ্ট। আপনাদের সকলের সহযোগিতা আবারও কামনা করছি। ধন্যবাদ।
রাইট now আমি কিন্তু আছি মীর শামসুজ্জোহা ডিগ্রি কলেজ। আর ডিগ্রি কলেজের এই জায়গাটিতে আসলে আশা করি আপনাদের সবচেয়ে বেশি ভালো লাগবে। আমার পেছনে দেখতে পাচ্ছেন খেলার মাঠ, খেলার মাঠের পাশে কিন্তু শহীদ মিনার। আর বিএম শাখা যেটা ছিল, বর্তমান কিন্তু আমার সামনে যেটি দেখছেন এখন স্থায়ী যে শাখাটি আছে সেটি কিন্তু এটি। আর যেটা আগের বিল্ডিং ছিল সেটা কিন্তু সামনে এখন কিন্তু পুরোটাই ক্যাম্প। আর এখানে ক্যান্টনমেন্ট একটা ভাব পাবেন কিন্তু ওই মীর শামসুজ্জোহা ডিগ্রি কলেজে আসলে পারে। আর সামনে কিন্তু ফুল বাগান, আসলে পারে আশা করি আপনাদের ভালো লাগবে। আমি কিন্তু আছি মীর শামসুজ্জোহা ডিগ্রি কলেজ। আমার পেছনেই দেখতে পাচ্ছেন যে কক্ষটি, সেটি কিন্তু এই মীর শামসুজ্জোহা ডিগ্রি কলেজের লাইব্রেরি রুম এবং আপনাদের লাইব্রেরি রুমটা দেখানোর চেষ্টা করি। আর দেখতে পাচ্ছেন পুরোটাই কিন্তু বইয়ে ভরপুর এবং স্যার কিন্তু দায়িত্বরত আছেন। আর আপনারা যারা পড়তে বা এই কলেজে আছেন তারা কিন্তু এখানে অবশ্যই একবার হলে এসেছেন এবং এখানে বসে কিন্তু বইগুলো পড়েছেন। অনেকে আছেন কিন্তু দূর জায়গায়, দূর দূরান্তে থাকেন বা অনেকে আছেন বিভিন্ন কাজে কিন্তু বিভিন্ন জায়গায় অবস্থান করছেন। তারা কিন্তু একটা সময় ছিল এই রুমগুলোতে হয়তো পড়াশোনা করেছেন এবং সামনে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে কালেকশন বইয়ের দেখতে পাচ্ছেন। সো এই কলেজে আসলে আরেকটা জিনিস ভালো লাগবে, এখানে কিন্তু পার্কিংয়ের যে ব্যবস্থাগুলো আছে, আপনারা যখন বাইক বা সাইকেল যে কোনো কিছু নিয়ে আসবেন তখন কিন্তু এখানে রাখতে পারবেন। না, আমি কিন্তু আছি মীর শামসুজ্জোহা ডিগ্রি কলেজ এবং আমার সামনে দেখতে পাচ্ছেন মেন ভবন। আর ভবনের পাশে যখন আপনারা আসবেন পাশে কিন্তু দেখতে পাবেন এই শহীদ মিনারটি। আপনারা যখন আসবেন এই কলেজের সৌন্দর্য কিন্তু আরও বৃদ্ধি পাবে। তো রাইট now আমি কিন্তু আছি মীর শামসুজ্জোহা ডিগ্রি কলেজ এবং এই কলেজেরই একজন স্যারের সাথে কথা বলার চেষ্টা করি। তিনি কিন্তু ক্লাস নিচ্ছেন, স্যারের সাথে একটু পরিচিত হয়। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
স্যার এখন বর্তমানে কাদের ক্লাস নিচ্ছেন এবং কি ক্লাস নিচ্ছেন?
আমি MS জোহা কলেজের আজকে দ্বিতীয় বর্ষের আইসিটি ক্লাস নিচ্ছি। আমরা যা দেখতে পাচ্ছি এখানে সব স্টুডেন্ট, এরা প্রত্যেকেই হচ্ছে আইসিটির সেকেন্ড ইয়ার।
আর এই কলেজ সম্পর্কে যদি বলতেন আপনার অভিজ্ঞতা।
কলেজ তো আমাদের alomdanga, এই বিশেষ করে হারদির একটা প্রত্যন্ত গ্রামে কলেজটি অত্যন্ত সুনামের সাথে পরিচালিত হচ্ছে এবং
সো রাইট now আমি আছি মীর শামসুজ্জোহা ডিগ্রি কলেজ এবং একজন স্যারের সাথে কথা বলার চেষ্টা করি এবং আপনাদের কিছু তথ্য দেওয়ার চেষ্টা করি এই কলেজ সম্পর্কে। আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম।
স্যার ভালো আছেন?
এই আল্লাহ রাখছেন।
আজকে যদি কলেজ সম্পর্কে কিছু বলতেন।
আমাদের মীর শামসুজ্জোহা ডিগ্রি কলেজ অনেক ঐতিহ্যবাহী একটা কলেজ, যে কলেজটা প্রতিষ্ঠিত হয়েছিল 1993 সালে। এখানে আমরা এইচএসসি, ডিগ্রি এবং 6টা সাবজেক্টে অনার্স সহ 2টা সাবজেক্টে মাস্টার্সও পড়াই। এখানে প্রায় 3 থেকে 4 হাজার স্টুডেন্ট পড়াশোনা করে।
রাইট now আমি কিন্তু আছি মীর শামসুজ্জোহা ডিগ্রি কলেজ এবং একবার অধ্যক্ষ স্যারের সাথে কথা বলার চেষ্টা করি এবং আপনাদের কিছু তথ্য দেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম স্যার।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
স্যার ভালো আছেন?
আমি মোহাম্মদ নিয়ামত আলী, অধ্যক্ষ ভারপ্রাপ্ত, মীর শামসুজ্জোহা ডিগ্রি কলেজ, alomdanga, Chuadanga. এই মীর শামসুজ্জোহা ডিগ্রি কলেজটা 1993 সালে আগস্ট মাসের 2 তারিখ প্রতিষ্ঠিত হওয়ার পরে সুন্দরভাবে আমার এক ঝাঁক শিক্ষক মণ্ডল নিয়ে সুচারুভাবে পরিচালিত হচ্ছে এবং এখানে প্রায় 1600 থেকে 1800 ছাত্রছাত্রী অধ্যয়নরত। জোহা সাহেবের অনুদানে এখানে এই মীর শামসুজ্জোহা ডিগ্রি কলেজ ছাড়াও মীর শামসুজ্জোহা কৃষি কলেজ, তারপরে এখানে ওনার ভাইয়ের নামে Mir Shamsul Islam polytechnic institute, Mir Shamsul Islam polytechnic ইনস্টিটিউটের মীর শামসুল ইসলামের ওয়াইফের নাম মীর নার্গিস ইসলাম মাধ্যমিক বালিকা বিদ্যালয়, তারপরে MS Zoha medical technology, এখানে সমস্ত প্রতিষ্ঠানগুলা ওনার বাবার নামে, পাশে হারদী মীর শামসুদ্দিন আহমেদ মাধ্যমিক বিদ্যালয়, এই এতগুলা বিদ্যালয়, এতগুলা এই সমস্ত মিলে একটা নিপন জোহা এডুকেশন কমপ্লেক্স নামে একটা কমপ্লেক্স তৈরি। এই কমপ্লেক্সে প্রায় 70 বিঘা জমি জোহা সাহেব এবং জোহা সাহেবের পরিবারের অনুদানের মাধ্যমে ওনারা এই জমিগুলো কিনে দিয়েছেন। এবং
মীর শামসুজ্জোহা ডিগ্রি কলেজ অত্র এলাকার একটি সুনামধন্য প্রতিষ্ঠান, যা যশোর বিভাগের ভিতরে সমস্ত সাবজেক্টের থেকে এইখানে অনেক সাবজেক্ট আছে এবং এই কলেজের পড়াশোনা এবং ছাত্রছাত্রীর মান আমি আশা করি অনেক ভালো।
সো গাইস, এই পর্যন্ত ভিডিওটা দেখলেন, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আবারও দেখাবেন নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফিজ।